নমস্কার বন্ধুরা, ROY TUTORIAL চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো নেট সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ল্যাবরেটরি গল্পটি। আজকের আলোচনায় ল্যাবরেটরি গল্পটি থেকে যে কয়েকটি প্রশ্ন তুলে ধরা হয়েছে সেগুলি থেকেই নাইনটি নাইন পারসেন্ট নেট এবং সেট পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আশা করছি তার বাইরে কোনোরূপ প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি একটি বিশেষ কথা বলছি। রবীন্দ্রনাথের ল্যাবরেটরি গল্পটি যেহেতু বড়, তাই এই ভিডিওটি দুটি পার্টে বিভক্ত, পার্ট ওয়ান এবং পার্ট টু। ল্যাবরেটরি গল্পটির প্রথম পঁয়ত্রিশটি প্রশ্ন নিয়ে আজকের পার্ট ওয়ান ভিডিওটি শুরু করছি। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ল্যাবরেটরি গল্পটি। এক নম্বরে ল্যাবরেটরি গল্পটি প্রথম প্রকাশিত হয় শারদীয়া আনন্দবাজার পত্রিকায়। সালটি হল পনেরোই আশ্বিন তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে। দ্বিতীয় নম্বরে এই গল্পের পরিচ্ছেদ সংখ্যা হল তেরোটি। তিন নম্বরে এই গল্পের যে মূল গল্পগ্রন্থ তার নাম হল তিন সঙ্গী। চার নম্বরে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হল সোহিনী। পাঁচ নম্বরে সোহিনীর স্বামীর নাম হল নন্দকিশোর মল্লিক। সোহিনী এবং নন্দকিশোর মল্লিকের মেয়ের নাম হল নীলিমা ওরফে নীলা। ছ নম্বরে ক্ষমতা আছে আমাদের মগজে, অক্ষমতা আমাদের পকেটে। ছেলেদের জন্য বিজ্ঞানের বড় রাস্তাটা খুলে দিতে হবে বেশ চওড়া করে। এই উক্তিটি হলো নন্দকিশোর মল্লিকের। সাত নম্বরে নন্দকিশোর থাকত শিকদারপাড়া গলির একটা দেড়তলা বাড়িতে। আট নম্বরে নন্দকিশোর মল্লিক লন্ডন ইউনিভার্সিটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার ছিলেন। ন নম্বরে তিনি অর্থাৎ নন্দকিশোর মল্লিক রেল কোম্পানির দুটো বড় ব্রিজ করার কাজের মধ্যে ঢুকে গিয়েছিলেন। পরে চাকরি ছেড়ে বড় সাহেবের আনুকূল্যে রেল কোম্পানির পুরানো লৌহলক্কর সস্তা দামে কিনে কারখানা ফেঁদে বসলেন। তখন ইউরোপে প্রথম যুদ্ধের বাজার বেশ সরগরম।
দশ নম্বরে নন্দকিশোরকে বিপদের মুখ থেকে বাঁচিয়েছিলেন বড় সাহেব, কারণ নন্দকিশোরের দক্ষতার উপর বড় সাহেবের প্রচুর শ্রদ্ধা ছিল। এগারো নম্বরে নন্দকিশোরের উপযুক্ত পারিশ্রমিক জোটেনি, তার কারণ তিনি বাঙালি ছিলেন। বারো নম্বরে নন্দকিশোরের বিজ্ঞানের শখ ছিল। তেরো নম্বরে লোকটা ছিল সৃষ্টি ছাড়া, ওর ছিল বিজ্ঞানের পাগলামি। এখানে এই উক্তিটি নন্দকিশোর সম্পর্কে বলা হয়েছে। চোদ্দ নম্বরে নন্দকিশোর পাঞ্জাবে গিয়েছিলেন ব্যবসার তাগিদে। এখানেই তিনি সোহিনীকে আংটি পরিয়ে বিয়ে করেন। পনেরো নম্বরে নন্দকিশোর যখন সোহিনীকে বিবাহ করেন তখন সোহিনীর বয়স ছিল কুড়ি বছর। ষোলো নম্বরে নন্দকিশোর সোহিনীর আইমার সাত হাজার টাকা ঋণ পরিশোধ করেছিলেন, তার কারণ দেনার দায়ে তার আইমার বাড়িঘর বিক্রি হয়ে যাচ্ছিল। সতেরো নম্বরে আমাদের পাড়ায় একজন ডাকসাইটে জ্যোতিষী আছে, সে আমার কুষ্টি গণনা করে বলেছিল একদিন দুনিয়ায় আমার নাম জাহির হবে, কারণ আমার জন্মস্থানে শয়তানের দৃষ্টি আছে। এই উক্তিটি হল সোহিনীর। সোহিনী নন্দকিশোরকে বিবাহের আগে এই কথাটি বলেছিলেন। আঠেরো নম্বরে নন্দকিশোর জার্মান থেকে আমেরিকা থেকে এমন সব দামি দামি যন্ত্র আনাতেন যা ভারতবর্ষের বড় বড় বিশ্ববিদ্যালয়ে মেলে না। উনিশ নম্বরে নন্দকিশোরের নেশা ছিল বর্মা চুরুট ও ল্যাবরেটরি। নন্দকিশোর সোহিনীকে চুরুট ধরিয়ে প্রায় বর্মিজ বানিয়ে তুলেছিল। পরে কিন্তু নন্দকিশোরের স্ত্রী সোহিনী এই চুরুট ছেড়ে দেয়, কারণ সেটা সমাজে ভালো দেখায় না। কুড়ি নম্বরে নন্দকিশোর মারা যায় পৌঢ় বয়সে। এখানে র আছে, র নয় কিন্তু এটা হর হবে। নন্দকিশোর তাহলে নন্দকিশোর মারা যায় পৌঢ় বয়সে কোনো এক দুঃসাহসিক বৈজ্ঞানিক পরীক্ষার অপঘাতে। এখানে বলা প্রয়োজন, যদি এখানে প্রশ্ন আসে কোন পরিচ্ছেদে মারা যায়, তখন উত্তর হবে কিন্তু দ্বিতীয় নম্বর পরিচ্ছেদে। একুশ নম্বরে নন্দকিশোর ও সোহিনীর মেয়ের নাম হলো নীলিমা ওরফে নীলা। এই নীলা এক মারোয়ারি ছেলেকে সিভিল মতে বিবাহ করেছিল।
নীলা এখন বিধবা, তার স্বামী অর্থাৎ নীলার স্বামী টাইফয়েডে মারা যায়। বাইশ নম্বরে নন্দকিশোরের যৌবনের হাটে মন নিয়ে জুয়ো খেলার সময় ছিল না। কারণ হিসাবে যদি বলতে পারি তাহলে আমরা বলবো যে নন্দকিশোর একজন বিজ্ঞানী ছিল, তাই তার যৌবনের হাটে মন নিয়ে জুয়া খেলার সময় ছিল না। তেইশ নম্বরে রেবতী ভট্টাচার্য, মন্মথ চৌধুরী। রেবতী ভট্টাচার্য এবং মন্মথ চৌধুরী হলো এই গল্পের দুজন চরিত্র। চব্বিশ নম্বরে রেবতী ভট্টাচার্যের মা মারা যাওয়ার পর সে পিসির কাছে মানুষ হয়। পঁচিশ নম্বরে মন্মথ চৌধুরী হল রেবতীর অধ্যাপক, অর্থাৎ রেবতী ভট্টাচার্যের অধ্যাপক, প্রথম দিকের অধ্যাপক। ছাব্বিশ নম্বরে সোহিনী মন্মথীকে বলে রেবতীকে তার ল্যাবরেটরির দায়িত্ব দেবে। সাতাশ নম্বরে সোহিনী একটা কুকুরকে বাঁচিয়েছিল। এই কুকুরকে বাঁচানোর প্রসঙ্গে সে মন্মথকে অর্থাৎ সোহিনী মন্মথকে বলেছিল এবার থেকে ওই কুকুরের প্রাণের মধ্যেও তার শেয়ার থাকবে। আঠাশ নম্বরে সোহিনী ও নীলা মোটর লঞ্চে করে বোটানিক্যালে যায় রেবতীর সাথে দেখা করবার জন্য। উনত্রিশ নম্বরে যেদিন সোহিনী ও নীলা বোটানিক্যালে যায় সেদিনটা ছিল রবিবার। রেবতী সেই দিন আকাশ নিম বীথিকার তলায় বসেছিল। তিরিশ নম্বরে সেই দিন নীলার পরনে ছিল নীল সবুজ বেনারসি, ভিতর থেকে বাসন্তী রঙের কাঁচুলি দেখা যাচ্ছিল। এই বাসন্তী রঙের কাঁচুলিকে সোহিনী কোজাইটা নিয়েঙ্গা ফুল গাছের সঙ্গে তুলনা করেছিল, যার ল্যাটিন নাম মিলেটিয়া। বত্রিশ নম্বরে এই ফুল গাছটি সোহিনী বর্মা থেকে এনেছিল। এই ফুল গাছ বলতে কোজাইটা নিয়েঙ্গার কথা বলা হচ্ছে, কিন্তু এই কথাটি মিথ্যে করে সোহিনী রেবতীকে বলেছিল। আসল কথা তিনি কোনো বর্মা থেকে কিন্তু ফুল গাছ আনেননি। তেত্রিশ নম্বরে নীলার ডালিতে ছিল অর্কিডের মঞ্জরি, রূপোর থালায় বাদামের তক্তি, পোস্তর বরফি, চন্দ্রপুলি, ক্ষীরের ছাঁচ, মালাইয়ের বরফি, চৌকো করে কাটা ভাপা দই, এগুলি সে রেবতীকে দিয়েছিল।
এবং রেবতী এই খাবারগুলি তার বাড়িতে নিয়ে গিয়েছিল। চৌত্রিশ নম্বরে সোহিনী রেবতীকে বলেছিল এইগুলি অর্থাৎ এই খাবারগুলি নীলা নিজের হাতে রান্না করেছে, কিন্তু প্রকৃতপক্ষে এইগুলি কলকাতার দোকান থেকে অর্ডার দিয়ে তিনি বানিয়েছিলেন। পঁয়ত্রিশ নম্বরে সোহিনী তাঁর রাঁধুনিকে পূজারি বামুনের বেশে সাজিয়ে এনেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এটিই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নেট সিলেবাসের পাঠ্য ল্যাবরেটরি ছোট গল্পটির পার্ট ওয়ান। আশা করছি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সঙ্গে আপনারা সাবস্ক্রাইব করুন। আর বন্ধুদের উদ্দেশ্যে আমার একটি বিশেষ নিবেদন, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আপনারা এই পিডিএফটি অর্থাৎ যে ভিডিওটি তৈরি হচ্ছে সেটি আপনারা পজ করে প্রশ্নগুলি লিখে রাখতে পারেন, কারণ এগুলি থেকেই যদি প্রশ্ন আসে এই গল্পটি থেকে তার সেগুলি থেকেই আসার সম্ভাবনা, তার বাইরে আশা করছি কোনো রকম কোনো রূপ প্রশ্ন আসার সম্ভাবনা নয়, যেভাবেই প্রশ্ন দিক না কেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।